অনিশ্চয়তা আর মেঘের আধার ছিল শুরুতে সেই অমানিষে কেটে গিয়ে আলোর পথে যাত্রা বহু আকাঙ্ক্ষিত পদ্মা সেতুর এখন চলছে দুটি পিলার বসানো গত বছরের ডিসেম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিক উদ্বোধনের পর কাজ শুরু হয় সাত নম্বর ব্লকে ছয়টি পাইলের উপর একটি পিলার বসানো যেহেতু সমসাপেক্ষ ব্যাপার তাই সাত নম্বর ব্লকে তিনটি পাইল বসানোর পরই কাজ ধরা হয়েছে এই ছ নম্বর ব্লকে আর এখন পর্যন্ত ছয় নম্বর ব্লকে পাইল বসানো হয়েছে দুটি আর এভাবেই আগামী দিনগুলোতে ক্রমান্বয়ে দিকে আরও পাইল বসানোর কাজ শুরু হবে ছয় নম্বর ব্লকটি পদ্মার মাওয়া প্রান্ত থেকে প্রায় এক কিলোমিটার দূরত্বে অবস্থিত ফেব্রুয়ারি মাসের শুরুতে এখানে শুরু হয় কাজ চীনের মেজর ব্রিজ কোম্পানির তত্ত্বাবধানে দিনরাত কাজ করছেন দেশি বিদেশি কর্মীরা এখন পর্যন্ত এই ব্লকে যে দুটি পাইল নদীর তলদেশে প্রবেশ করানো হয়েছে সেগুলোর দৈর্ঘ্য সত্তর মিটার করে ক্রমান্বয়ে এখানে আরও চারটি পাইল বসানো হবে তবে বর্ষায় পদ্মা নদীতে সর্বোচ্চ ৪০ থেকে ৪৫ মিটার পর্যন্ত মাটি সরে যাওয়ার রেকর্ড আছে সেক্ষেত্রে পাইলগুলো পড়ে যাওয়ার আশঙ্কাকে বিবেচনা রেখে সবগুলো পাইলের সঙ্গে জোড়া দেওয়া হবে আরও ৫০ মিটার করে এইভাবে ছয়টি পাইল বসে যাওয়ার পর সেগুলো রড কংক্রিট ও বালু দিয়ে ভরাট করে ক্যাপ বসে দেওয়া হবে আর তার উপর স্ট্রাকচার নির্মাণ করা হলেই পূর্ণতা পাবে এক একটি পিলার সয়েল ইনভেস্টিগেশন এটা কাজ চলতেছে এটা প্রায় আমাদের সেভেন্টি হয়ে গেছে বিশটা টেস্ট ফাইল হওয়ার কথা এর মধ্যে আমাদের দশটার মতো হয়ে গেছে সার্ভিস পাইলও আমরা পাঁচটা পাইল হয়ে গেছে ছ নম্বর আমাদের চলতেছে চরের মাঝখানে একটা ক্যাম্প করার চিন্তা করছি যাতে লোকজনের যাতায়াত সহজ হয় বর্ষায় মূল নদীতে তীব্র স্রোতের কারণে কাজ করা কঠিন হবে বিষয়টিকে আমলে নিয়ে এই সময়টায় কাজের গতি স্বাভাবিক রাখতে এর মধ্যেই নদীর চর কেটে তৈরি করা হয়েছে চ্যানেল বর্ষার সময়টায় এই চ্যানেলের মধ্যে চলবে পিলার বসানোর কাজ সাইডে বেশি হবে সাইডে স্রোত কম তো ওই আমরা প্ল্যান করছি পুরো প্রকল্পের কাজে গতি আনতে এই বছরের মধ্যে ষোলোশো কিলো জুল ক্ষমতা সম্পন্ন একটি হ্যামার এবং এক হাজার টন ওজনের আরও একটি ভাসমান ট্রেন যোগ করা হবে সময় সংবাদ মুন্সিগঞ্জ